এই শোনেন একটা কথা কই, যদি কোনো হুজুর কয় যে কোরআন হলো কঠিন, কোরআন সুন্নাহ তোমরা বুঝবা না, ঠিক আছে, ওটা সাধারণ মানুষ বুঝবে না, তাহলে মনে করবেন যে ও হচ্ছে শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। একবারে স্পষ্ট ব্যাপার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছে আমি এই কোরআনকে সহজ করে দিছি মানুষের উপদেশ গ্রহণ করার জন্য, আর হুজুর কয় কঠিন, এটা আমরা বুঝবো না। তার মানে কি? এটা হচ্ছে ওর ব্যবসা, ব্যবসা। ব্যবসার মনে করেন যে গোমর হচ্ছে, যদি কেউ সবাই যদি সত্যটা জানে যায়, গোমর যদি জানে যায় ব্যবসার, তাহলে তো ব্যবসা থাকবে না। ওই ভয়ে মনে করেন যে আপনারা আমাকে বলে যে আরে কোরআন তো কঠিন জিনিস, তোমরা বুঝবা না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কামারের, আপনার সূরা কামারের মনে করেন যে 32-40 নং আয়াতে মনে করেন বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমি এ কোরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। কেউ আছে কি উপদেশ গ্রহণ করার? অথচ হুজুর বলতেছে না কোরআন কঠিন। তার মানে ও স্পষ্টই কুফরি করতেছে। আল্লাহ বলতেছে সহজ, হুজুর করতেছে কঠিন। তাহলে আপনি কার কথা শুনবেন, হুজুরের কথা না আল্লাহর কথা বলেন?